অনেকগুলো কালাই আর দুইটা কুমড়ো নিয়ে চলে আসছি। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো নিত্যদিনের মতো আজকে আপনাদের সাথে একটা সুন্দর ভিডিও শেয়ার করব। তো আজকে ঘুম থেকে উঠে আমি এই তো আমার হাঁসগুলোকে খেতে দিচ্ছিলাম। অনেকে জিজ্ঞাসা করেন, আপু আপনি কি হাঁস বতক পুষেন না? অবশ্যই পুষি, কিন্তু আমি সেটা মাঝে মধ্যে ভিডিওতে শেয়ার করি। আর সকালে যা যাবতীয় কাজ থাকে সেটাই আমি করছিলাম। আর আমার পুঁই গাছগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর প্রথমে দেখছিলেন যে এই কালাইগুলো ছিল গোটা গোটা, আর এই কালাইগুলো আমার শাশুড়ি মা জাতাতে সুন্দর করে ভেঙে নিয়ে আসছে। ভেঙে নিয়ে আসার পরে এগুলো এখন আমরা নদীর পানিতে ভিজিয়ে দিব, কারণ এই কালাই দিয়ে কীভাবে বড়ি তৈরি করা হয় সেই উপকরণগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। এর পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন যে কিভাবে আমরা বড়ি দিব। তো অনেকে আমাকে মাথা খারাপ করে দিচ্ছেন কমেন্টে, আর যেখানে যাচ্ছি সেখানে একই কথা, আপনারা কালাই কুরিয়ার করে দিয়ে পাঠান বা কালাইয়ের বড়ি আপনারা বিক্রি করেন, কিন্তু এটা কি সম্ভব বলেন? আমাদের বাড়িতে প্রতি বছর কালাই হয়, কিন্তু এবার ভাগ্যের কি দোষ, আমাদের বাড়িতে কালাই নেই। আমরা অনেক টাকা দিয়ে কিনে তারপরে এই বড়ি দিচ্ছি, আটা করে খাচ্ছি, কারণ আমরা প্রতি বছরে এই সময়টাতে আমরা বড়ি আর হলো আটা করে রুটি করে খাই। তার জন্য এই উপকরণগুলো আমি যেহেতু করছি তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা আমার উপরে অনেকে রেগে আছেন, অনেকে বাজে বাজে কমেন্ট করছেন যে আপনারা অহংকারী, কিন্তু এটা কি সম্ভব বলেন? কারণ আমরা গ্রামের মানুষ। আমরা এই তুমি সারাদিন ঘরের মধ্যে বসে থেকে কেন ফোন টিপো? বাড়ির কি কোনো কাজ কাম করা লাগবে না?
আরে পাগল, আমি তো অনলাইন থেকে টাকা ইনকাম করি।
কিভাবে তুমি অনলাইন থেকে টাকা ইনকাম করো?
তুমি জানতে চাও আমি কিভাবে অনলাইন থেকে টাকা ইনকাম করি? তো আপনারাও শোনেন, আপনারাও যদি অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান তাহলে এখনই আমার বায়োতে থাকা লিঙ্কে গিয়ে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করলে পেয়ে যাচ্ছেন 587 টাকা বোনাস। তাছাড়া বন্ধুদের রেফার করলে আজীবন কমিশন।
তো আমরা এই কালাইগুলো ভিজিয়ে দিয়েছিলাম সেই সকালে ঘুম থেকে উঠে, আর এখন আমি আমার শাশুড়ি মা দুইজনে মিলে যাচ্ছি এটা নদীতে ধুতে। তো আমার বাসা থেকে নদী কত দূর অনেকে জিজ্ঞাসা করেন, বেশি দূরে না, একটু রাস্তা তাহলেই। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হলো বাঁশঝাড়। আর আপনাদের ভাইয়া আমার সাথে যাচ্ছিল যে কিভাবে আমরা কালাইটা ধুবো সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমরা সবাই মিলেই তো আমাদের এদিকে এখন ধুম পড়ে গেছে কালাইয়ের বড়ি দেওয়ার, কারণ আমাদের গ্রামে সবাই কালাইয়ের বড়ি দেয়। আর দেখুন আমাদের নদীটা কত সুন্দর, নদীর ওপাশে কিন্তু আমার বাবার বাসা। কি আজব না, নদীর ধারে আসলে আমি আমার বাবার বাড়ির সবাইকে দেখতে পাই, কিন্তু আমার বাবার বাড়ির না, মানে আমার বাবার এলাকার সবাইকে দেখতে পাই। আর কিভাবে এই কালাইগুলো পরিষ্কার করতে হয় দেখে নিন, কারণ অনেক কষ্ট করতে হয়।
আস্তে আস্তে বাড়াবে।
কুমড়ো কুটতে হয়, এই ডালগুলো ভিজাতে হয়, ভাঙতে হয়, আবার এই ভিজিয়ে রেখে সকালবেলা ঘুম থেকে উঠে এটা পিষতে হয়। তো আগামীকাল দেখতে পাবেন আমি কিভাবে বড়ি দিব, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।